আমি তা আমল করব। আপনি যা বলবেন আমি তা আর একজনের কাছে পৌঁছিয়ে দেব। আমি আবু হুরায়রা আছি তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাখাযা বিয়াদি ফাআদ্দা খামসান ফাকাল, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রার হাত ধরলেন, এরপরে গুনে গুনে তাকে পাঁচটা কথা বললেন। তিনি বললেন, আবু হুরায়রা শোনো, যদি পাঁচটা কাজ করতে পারো তাহলে পাঁচটা পুরস্কার, যদি পাঁচটা কাজ করতে পারো তাহলে পাঁচটা পুরস্কার। পাঁচটা কাজের জন্যে আল্লাহ তোমাকে পাঁচটা পুরস্কার দেবেন। এক, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি কি আল্লাহর ওলি হতে চাও? তুমি কি আল্লাহর ইবাদত গুজার বান্দা হতে চাও? তুমি কি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও? তুমি কি আল্লাহর মোহাব্বতের বান্দা হতে চাও? তুমি কি আল্লাহর ভালোবাসার বান্দা হতে চাও? এটা কি তুমি হতে চাও? আচ্ছা, আপনারা কি বলেন, হতে চান না? আল্লাহর ওলি হতে চান না? আল্লাহর ইবাদত গুজার বান্দা, আল্লাহর উত্তম বান্দা, আল্লাহর সুন্দর বান্দা হতে চান না? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি আল্লাহর ওলি হতে চাও? তুমি কি আল্লাহর ইবাদত গুজার বান্দা হতে চাও? তুমি কি আল্লাহর উত্তম বান্দা হতে চাও? তাহলে শোনো, আল্লাহ যা হারাম করেছেন ওইগুলো ত্যাগ করো, বিনিময়ে তুমি আল্লাহর ওলি হয়ে যাবে। কি ত্যাগ করো? হারাম। আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন এগুলো ত্যাগ করো, তাহলে তুমি ওলি হয়ে যাবে। বেশি বেশি সালাত আদায় করার নাম ওলি নয়, বেশি বেশি জিকির আজকার করার নাম ওলি নয়, বেশি বেশি সুন্নাত নফল পড়ার নাম ওলি নয়। ওলি হচ্ছে ওই ব্যক্তি, মুত্তাকি হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি গুনাহ ত্যাগ করতে পারে। যে যত গুনাহ ত্যাগ করতে পারে সে তত বড় মুত্তাকি। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আল্লাহর ওলি হতে চাও? তাহলে হারাম ত্যাগ করো, বিনিময়ে তুমি আল্লাহর ওলি হয়ে যাবে। অর্দ বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। দুই, তুমি কি ধনী হতে চাও? তুমি কি চাও আল্লাহ আমাকে ধনী বানিয়ে দিক, আল্লাহ আমাকে অভাব মুক্ত বানিয়ে দিক, এটাকে তুমি চাও? তাহলে শোনো, তোমার তাকদিরে যা আছে তুমি তার উপরে খুশি থাকবে, তার উপরে সন্তুষ্ট থাকবে, তার উপরে রাজি থাকবে, এর বিনিময়ে আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবে। বলেন তো, ধনী হতে গেলে কিসের উপরে খুশি থাকতে হয়? তাকদির। একটা লোকের এক কোটি টাকা আছে, আরও তার এক কোটি লাগবে, ধনী না গরিব? গরিব। কেন লাগবে? একটা লোকের এক হাজার টাকা সারাদিন ইনকাম করেছে, আর কিছু লাগবে না, অনেক খুশি, সব প্রয়োজন পূরণ হয়ে গেছে, তার আর কিছু লাগবে না, সে ধনী না গরিব? ধনী। তার মানে আপনি যদি তাকদিরের উপরে সন্তুষ্ট থাকতে পারেন, ভাগ্যের উপরে সন্তুষ্ট থাকতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার অন্তরে একটা সন্তুষ্টি দান করবেন, অল্পতেই আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধনীও বানিয়ে দিবেন।
ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। তিন, তুমি কি প্রকৃত মুমিন হতে চাও? আবু হুরায়রা জি। তুমি কি প্রকৃত মুমিন হতে চাও? জি, আমি তো তা হতে চাই। তাহলে শোনো, তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে, তাহলে তুমি প্রকৃত মুমিন হয়ে যাবে। প্রতিবেশীর সাথে যদি ভালো আচরণ না করো, তুমি প্রকৃত মুমিন হবে না। আপনার বাড়ির পাশে একজন রয়েছে, আপনার প্রতিবেশী একজন রয়েছে, কিন্তু আপনার হাত থেকে নিরাপদ নয়, আপনার মুখ থেকে নিরাপদ নয়, আপনার আচরণ থেকে নিরাপদ নয়, তাহলে বোঝা যাচ্ছে আপনি প্রকৃত মুমিন নয়। আপনি প্রকৃত মুমিন তখন হবেন যখন আপনার প্রতিবেশী আপনার উপরে সন্তুষ্ট থাকবে, তখন আপনি প্রকৃত মুমিন হবেন। কিন্তু আপনার প্রতিবেশী যদি আপনার উপরে সন্তুষ্ট না থাকে, আপনার প্রতিবেশী যদি বলে লোকটা কত খারাপ, লোকটা কত জঘন্য, লোকটা কত বর্বর, তখন বোঝা যাচ্ছে আপনি প্রকৃত মুমিন নয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি প্রকৃত মুমিন হতে চাও? তাহলে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে, বিনিময়ে তুমি প্রকৃত মুমিন হবে। ওয়াহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। তুমি কি প্রকৃত মুসলিম হতে চাও? যে আল্লাহ তাআলা আমাকে প্রকৃত মুসলিম বানাক, খালি মুসলিম নয়, প্রকৃত মুসলিম, সত্যিকারের মুসলিম, হক মুসলিম, এটা কি হতে চাও? তাহলে শোনো, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করবে। নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করবে। নিজের জন্য পছন্দ করো আমার কেউ গীবত না করুক, তাহলে তুমি কারো গীবত করবা না। নিজের জন্য পছন্দ করো আমার কেউ ক্ষতি না করুক, তাহলে তুমি কারো ক্ষতি করবা না। নিজের জন্য পছন্দ করো আমার উপকার করুক, তাহলে তুমি আর একজনের উপকার করবে। নিজের জন্য পছন্দ করো আমাকে কেউ ধোকা না দিক, আমার সাথে কেউ মিথ্যা না বলুক, আমার উপরে কেউ জুলুম না করুক, তাহলে তুমি অন্যজনের উপরে তা করবা না। নিজের জন্য যা পছন্দ করবে অপরের জন্য তাই পছন্দ করবে, বিনিময়ে তুমি প্রকৃত মুসলিম হয়ে যাবে। ওয়ালা তুকসিরিদ দাহিক ফাইন্না কাসরাতাদ দাহিক তুমিতুল কলব। আর শোনো, অতিরিক্ত হাসবা না, বেশি হাসবা না। কেন? অতিরিক্ত হাসলে, বেশি হাসলে হৃদয় মরে যায়, অন্তর মরে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের হৃদয়কে মেরে ফেলে দিবেন, তোমাদের অন্তরকে মেরে ফেলে দিবেন। তাই অতিরিক্ত হাসবা না, বেশি হাসবা না। যেই আলোচনায় হাসানো হয় ওই আলোচনায় কখনো বসবেন না, যেই মাহফিলে হাসানো হয় ওই মাহফিলে কখনো বসবেন না। কেন? আপনার অন্তর মরে যাবে। ডাক্তার বলেছে বেশি হাসলে হার্ট ভালো থাকবে, এটা ডাক্তারের কথা। রসুল বলেছেন বেশি হাসলে অন্তর মরে যাবে। আমরা ডাক্তারকে মানি না, আমরা রসুলকে মানি। যদি হাসার প্রয়োজন হয় তাহলে মুস্কি হাসবো। কেন? মুস্কি হাসির ভিতরে কল্যাণ রয়েছে, অট্ট হাসির ভিতরে কল্যাণ নেই। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অতিরিক্ত হাসবা না, বেশি হাসবা না, অন্তর মরে যাবে। যদি প্রয়োজন হয় তাহলে কাঁদবা।
কাদার প্রয়োজন। আপনারা কি মনে করেন আমাদেরকে হাসার প্রয়োজন? কিসের প্রয়োজন? কাদার প্রয়োজন। কেন? কেন কাদার প্রয়োজন? কারণ আপনি জানেন না কবে আপনি মৃত্যুবরণ করবেন। কারণ আপনি জানেন না আপনি জান্নাতি না জাহান্নামী, এটা আপনার জানা নাই। আল্লাহ আপনাকে জান্নাত দিবে নাকি জাহান্নাম দিবে এটা আপনার জানা নাই। আপনি নামাজ পড়েছেন ওটা কবুল হয়েছে কিনা এটা আপনার জানা নাই। আপনি তওবা করেছেন ওটা কবুল হয়েছে কিনা এটা আপনার জানা নেই। আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, আল্লাহ ক্ষমা করেছে কিনা এটা আপনার জানা নাই। অতএব আপনার কাঁদা উচিত, হাসা উচিত নয়। এই জন্য যদি প্রয়োজন হয় কাঁদবেন, হাসবেন না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটা কথা বললেন। এক, তুমি কি আল্লাহর ওলি হতে চাও? তাহলে হারাম ত্যাগ করবে। দুই, তুমি কি ধনী হতে চাও? তাহলে তাকদীরের উপরে খুশি থাকবে। তিন, তুমি কি প্রকৃত মুমিন হতে চাও? তাহলে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে। চার, তুমি কি প্রকৃত মুসলিম হতে চাও? তাহলে নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করবে। পাঁচ, তুমি অতিরিক্ত হাসবা না। অতিরিক্ত হাসলে অন্তর মরে যায়, হৃদয় মরে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিসটা আমল করার তৌফিক দান করুন। তিরমিজি দুই হাজার তিনশো পাঁচ এবং মিশকাতের পাঁচ হাজার একশো একাত্তর নম্বর হাদিস, হাদিসের সনদ সহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। অপর হাদিস, আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে না তো? যদি কষ্ট হয় আমি এখানেই শেষ করে দিব। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদমানু লি সিত্তা মিন আনফুসিকুম আদমানু লাকুমুল জান্নাহ। তোমরা তোমাদের কাছ থেকে আমাকে ছয়টা জিনিস দেবে। কয়টা জিনিস? ছয়টা। আরো জোরে বলেন কয়টা? ছয়টা। তোমরা তোমাদের কাছ থেকে আমাকে ছয়টা জিনিস দেবে, বিনিময়ে আমি মুহাম্মদ তোমাদেরকে জান্নাত দেব। কি দেবেন? জান্নাত। আর আমরা দেব কয়টা? ছয়টা। আর নবী দেবেন কি? জান্নাত। উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলবে সত্য বলবে। কথা বলার প্রয়োজন হলে কি বলবে? সত্য। সত্য কথা যদি বলতে পারেন বলবেন, আর সত্য কথা যদি বলতে না পারেন বলার প্রয়োজন নাই, চুপ থাকবেন। কেন? মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে, যদি ভালো কথা বলতে না পারে তাহলে যেন চুপ থাকে। এই জন্য চুপ থাকাই আপনার জন্য নিরাপদ। আপনি চুপ থাকবেন। যদি কথা বলতে পারেন সত্যটা বলবেন, যদি সত্যটা বলতে না পারেন তাহলে চুপ থাকবেন। উসদুকু ইদা হাদ্দাসতুম, এক, যখন তোমরা কথা বলবে চুপ থাকবে।
ওয়াউফু ইযা ওয়াআদতুম, দুই, যখন তোমরা ওয়াদা দিবে তখন ওয়াদা পালন করবে। একজনকে বলেছো আমি এ জায়গায় যাব, তাহলে যাবে। একজনকে বলেছো আমি এটা দিব, তাহলে তাকে দিবে। একজনকে বলেছো আমি এটা করব, তাহলে ওটা করবে। তুমি যা ওয়াদা করবে ওই ওয়াদাকে পালন করবে, কখনো ওয়াদাকে ভঙ্গ করবে না। ওয়াদ্দু ইযা তুমিনতুম, তিন, তোমাদের কাছে যখন আমানত রাখা হবে তখন তার খেয়ানত করবা না। আমানত রাখতে পারে না, একজন একটা গয়না রাখতে পারে, একজন দলিল রাখতে পারে, একজন টাকা পয়সা রাখতে পারে, একজন যে কোনো জিনিস রেখে দিতে পারে যা আপনার কাছে রেখে দেন, এটা হলো আমানত। এই আমানতটাকে রক্ষা করবে, এই আমানতটাকে ধ্বংস করবে না, তা প্রাপককে সঠিকভাবে ফেরত দেবে। ওয়াহফাযু ফুরুজাকুম, চার, তোমার লজ্জাস্থানকে হেফাজত করবে, চরিত্রকে হেফাজত করবে। চরিত্রকে তুমি কখনোই ধ্বংস করবে না। চরিত্রকে কতভাবে ধ্বংস করা যায়? প্রেম করার মাধ্যমে চরিত্র ধ্বংস হয়ে যায়, জিনা করার মাধ্যমে চরিত্র ধ্বংস হয়ে যায়, পরকীয়া করার মাধ্যমে চরিত্র ধ্বংস হয়ে যায়। আরও যত পদ্ধতি রয়েছে চরিত্র ধ্বংস হওয়ার, এগুলো থেকে তোমরা সাবধান থাকবে। তার মানে চরিত্রকে হেফাজত করবে। অগদ্দু আবসারকুম, পাঁচ, তোমরা তোমাদের চক্ষুকে নিয়ন্ত্রিত করবে। চক্ষুকে নিয়ন্ত্রিত করবে মানে বেগানা নারীর দিকে তাকাবা না। এখানে কিন্তু আর একটা অর্থ হয়, মোবাইলের মধ্যে ন্যাংটা উলঙ্গ মেয়ে দেখা যায় না? দেখা যায়? ঠিক ওই মোবাইলের মধ্যে উলঙ্গ নারীদের দিকে তাকাবা না, ওইগুলো দেখবা না, ওই গান, ওই ড্যান্স, আরো কত কিছু আছে, এগুলো তোমরা দেখবা না। এগুলো থেকে তোমাদের চক্ষুকে হেফাজত করবা। অকুফু আইদিকুম, তোমরা তোমাদের হাতকে নিয়ন্ত্রিত করবা। এই হাত দিয়ে কারো উপরে জুলুম করবা না, কারো উপরে অত্যাচার করবা না, কারো উপরে আঘাত করবা না। ছয়টা কাজ করবে। এক, যখন কথা বলবে সত্য বলবে। দুই, যখন ওয়াদা করবে পালন করবে। তিন, যখন তোমার কাছে আমানত রাখা হবে তা রক্ষা করবে। চার, তোমার লজ্জাস্থানকে হেফাজত করবে। পাঁচ, তোমার চক্ষুকে নিয়ন্ত্রিত করবে। ছয়, তোমার হাতকে নিয়ন্ত্রিত করবে। তুমি যদি এই ছয়টা কাজ করতে পারো, আমি মোহাম্মদ গ্যারান্টি দিলাম তোমাদেরকে আমি জান্নাতে নিয়েই যাব। কিভাবে নিয়ে যাবে ওটা রাসূলের ব্যাপার, তিনি বলেছেন নিয়ে যাবেন তো যাবেনই, অবশ্যই নিয়ে যাবেন। ছয়টা কাজ করবেন। মিশকাত চার হাজার আটশো সত্তর নম্বর হাদিস, এটা হাদিসের মান সহি।